শ্রমিকদের স্বার্থ ভঙ্গ হচ্ছে কেন? কোর কমিটি জবাব দাও।
দুর্গাপুর ইস্পাত কারখানার গেটের বাইরে শ্রমিক বিক্ষোভের মুখে দুর্গাপুর INTTUC-র কোর কমিটির দুই সদস্য। রীতিমতো তাড়া করে এলাকা ছাড়া করা হলো ওই নেতাদের বলে অভিযোগ। বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি, দীর্ঘদিন ধরে দুর্গাপুর ইস্পাত কারখানায় কাজ করার পরেও তাদের কাজে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে কোর কমিটির নতুন শ্রমিক নেতৃত্ব। তাদের দাবি, ডিএলসির বেঁচে যাওয়া বেতন থেকে অর্ধেক টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা। এখানেই শেষ নয়, পুজোর আগে এগারো শতাংশ বোনাস এবার কমিয়ে দেওয়া হচ্ছে বলে।
এই ব্যর্থতার জন্য ওরা কোনো ওয়ার্কারদের সঙ্গে কোনো যোগাযোগ নাই, কোনো কারোর সঙ্গে দেখা করে না, ফোন করলে ফোন অফ করে রাখে। এবং আমাদের ঋতব্রত বাবু একবার বলে গেছেন যে কোর কমিটির দায়িত্ব হচ্ছে ওয়ার্কারদের দেখা, ওয়ার্কারদের পয়সা আদায় করে দেওয়া, ওয়ার্কারদের পিস থেকে প্রবলেম হচ্ছে সেইগুলো দেখা। ওনারা কি ঠান্ডা করে বসে থাকার জন্য
শুনুন, আমরা দীর্ঘদিন যাবত আমরা আমরা দীর্ঘদিন যাবত এই প্ল্যান্টে বহুত বড় বড় গেটে মিটিং দেখেছি।
কি করেছিল কোর কমিটি? এতদিন কি করছিল? আজ আমরা আন্দোলনে নেমেছি বলে।
আমাদের ওয়ার্কাররা যে সমস্ত দিক দিয়ে বঞ্চিত হচ্ছে, সেই দিকে আমাদের যে কোর কমিটি আছে তাদের কোনো আমরা সাড়া পাচ্ছি না। বারবার আমরা কোর কমিটির কাছে যাচ্ছি, কোর কমিটিরা বলছে ঋতব্রতদা বলবে, মমতা ব্যানার্জি বলবে, অভিষেক ব্যানার্জি বলবে। আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা তো আর ওই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর ঋতব্রত কাছে অব্দি আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই। আমরা সাধারণ শ্রমিক, আমরা শ্রমিকরা ইউনিয়নের কাছে যাব, ইউনিয়ন সেটা ভূমিকা নেবে। আমাদের টেন্ডার শেষ হয়ে গেছে আজ তিন মাস, কোনো ফাইনাল পেমেন্ট পাচ্ছি না, কোর কমিটির কোনো ভূমিকাই নেই। আজ হ্যাঁ, মানসদা বলেছিল তো আমরা ঋতব্রতদের সাথে আলোচনা করব।
মানসবাবুকে বলেছেন?
তারপরে আজ কাল পরশু করতে করতে তিনটে মাস পেরিয়ে গেছে। আমরা কি বলবো, এখন ওয়ার্কার এখন প্ল্যান্টের মধ্যে একটা দিশেহারা অবস্থায় রয়েছে।
মানে কি দুর্বল নেতৃত্ব কি আপনাদের বিপদে ফেলছে?
পুরো পুরো পুরোপুরি পুরোপুরি দুর্বল। আজ যে দু বছর ধরে যে কমিটি হয়েছে বা এই কোর কমিটি হয়েছে, কোনো ওয়ার্কারের সাথে একটা সভা করেনি প্ল্যান্টের মধ্যে, তার কোনো প্রমাণ নেই। ওয়ার্কারদের যে দাবি, ওয়ার্কার যে দাবিগুলো কারা করবে? ইউনিয়ন করবে। সেই ইউনিয়ন কিন্তু আমাদের কাছে কোনো দাবি দেওয়া শোনেনি বা শোনার প্রয়োজন মনেও করেনি।
কতদিন ধরে তোমাদের বেতন অনিয়মিত হচ্ছে?
এই কোর কমিটি আট মাস, দশ মাস কি এক বছর এরকম ভাবে টালবাহানা চলছে।
যে হাফ পয়সা রিটার্ন দিতে হবে, নাহলে কাজ ছেড়ে দাও।
কে বলছে এটা?
যে কোম্পানি থেকে কাজ করছি আমরা।
বেতন বেতন
বেতন বেতন ফুল ঢুকছে, ঠিক আছে, সিএলসি রেট ঢুকছে, কিন্তু হাফ পয়সা বলছে রিটার্ন দিতে।
তোমরা রিটার্নও দিয়ে দিচ্ছ?
রিটার্ন দিতে বলছে, এখন পর্যন্ত দেওয়া হয় না।
কতদিন ধরে কতদিন ধরে কাজ?
এই মাস থেকে এই মাস থেকে শুরু হয়েছে।
কেন এটা কেন দিতে হবে?
এবার আমরা কি করবো, আমাদেরকে বলো।
না, কি বলছে, কেন দিতে হবে?
বলছে দিতে হবে, না হলে কাজ ছেড়ে দাও।
ঠিকাদার বলছে, কন্ট্রাক্টর বলছে।
হ্যাঁ, কন্ট্রাক্টর বলছে। হ্যাঁ, এটা আমাদের পঁচিশ তিরিশটা ছেলে আছে, কোম্পানির ছেলে। যে কোম্পানি আছে প্রেজেন্টে, যে কোম্পানি কাজ করছে, এরা সব ওই কোম্পানিতেই কাজ করে, কিন্তু এরা ইউনিয়ন, আমরা করবে।
ইউনিয়নকে জানাওনি তোমরা?
সব জানানো হয়েছে।
কি বলছে?
বলছে দাঁড়াও দেখছি, কথা বলছি।
কাকে বলেছে এটা?
সব নেতারা আমাদের বলছে।
দিন ধরে আমরা না সময় মতো পেমেন্ট পাচ্ছি, না ফাইনালের কোনো বেনিফিটের পয়সা পাচ্ছি। বোনাস যেটা আগের ইউনিয়ন আমাদের কাছে এখানে ঠিক করে গেছিলো, আগের কমিটি যারা ইউনিয়নে ছিলেন, যারা যারা ঠিক করে দিয়ে গেছিলেন ইলেভেন পার্সেন্ট বোনাস, সেই ইলেভেন পার্সেন্ট বোনাস কোম্পানি দিচ্ছে না। নিজের ইচ্ছে মতন eight point three three percent bonus ঢুকিয়ে দিচ্ছে এবং বেনিফিটের পয়সা তারা টোটালি ডিক্লাইন করে দিচ্ছে যে আমরা দেবো না।
বুধবার ওই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ শ্রমিকদের সাথে কারখানার গেটের বাইরে কথা বলতে যান আইএনটিটিইউসির দুর্গাপুর কোর কমিটির দুই সদস্য বান্টি সিং এবং পূর্ণেন্দু চট্টরাজ। কিন্তু শ্রমিকদের আক্রোশের মুখে তাদের এদিন পিছু হটতে হয়।
বলছি বান্টি, এরা কারা যারা আজকে আন্দোলন করছে?
এরা ওয়ার্কার।
তা কেন বিক্ষোভ কেন বলছে যে?
বিক্ষোভটা হচ্ছে আমাদের সাথে কন্ট্রাক্টরদের বারবার মিটিং হচ্ছে, ওরা কোনো রকমে কোনো আমাদের সাথে সলিউশন আসতে চাইছে না। তার জন্য আজকে ওয়ার্কাররা আবার বিক্ষোভ দেখিয়েছে। আজকে পাঁচটার সময় অলরেডি আমাদের কথা হয়েছিল আমরা বসবো। ওয়ার্কারদের খুব আমরা বারবার কন্ট্রাক্টর ডাকছি, ওরা আমাদেরকে কোনো রকম কোনো সাড়া দিচ্ছে না।
কিন্তু কোর কমিটি কোর কমিটি বলছে কাজ করছে না।
না না, এটা ওদের ভুল ধারণা। আমরা এই নিয়ে চার থেকে পাঁচবার কন্ট্রাক্টরের সাথে বসা হয়ে গেছে। ওরা আজকাল আজকাল বলে এটা ঘুরিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেট ওদেরকে ওয়ার্কার আমাদের ওয়ার্কারের সাথে আমাদেরকে এটা করতেই হবে এবং আমাদের দাবি মানতেই হবে।
পুরো ঘটনায় দুর্গাপুরে আইএনটিটিইউসির গোষ্ঠী কোন্দল নিয়ে এদিন সমালোচনায় সোচ্চার হয় স্থানীয় বিরোধী দলের নেতৃত্ব।
তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের core committee under the table settlement চাইছে এবং কন্ট্রাক্টরের কাছে পনেরো দিন বেতনের টাকা জমা রাখতে হবে বলে যে ফতোয়া জারি করেছে, তার বিরুদ্ধে সার্বিকভাবে শ্রমিকদের ক্ষোভ। বিজেপি প্রতিবাদ আন্দোলন করবে ঠিক আছে, কিন্তু এ তো তৃণমূল কংগ্রেসের লোকেরাই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে হ্যাকেল করছে। মাৎসান্বয় চলছে ডিএসপির ভেতর। বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, ঠিক একইভাবে স্থায়ী শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দেওয়ার নামে যারা অস্থায়ী শ্রমিকদের প্রতি এই অন্যায় অবিচার করছেন, ক্ষমতা চিরকাল চিরস্থায়ী হয়নি আর চিরকাল কারু সমানও নাহি যায়, এটা ভাবতে হবে এখনকার শ্রমিক ইউনিয়নের নেতৃত্বকে, ট্রেড ইউনিয়নের কোর কমিটির নেতৃত্বকে।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.